আর এটা কিন্তু আপনার হীরামন থাকবেন, যারা টাকা দিচ্ছেন তারা পাখি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি।
জি, আর পাখিটা কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
আর যারা পাখি এখনো এখানে এই লাল মাথা যেটা দেখতেছেন একবারে উপরে প্যারট, হ্যাঁ,
মানে গ্রে প্লাম উপরে। এগুলা কোন দেশে ভাই, কোন দেশে পাওয়া যাবে দর্শকদের?
এগুলো হচ্ছে আপনার একটা পাখি কিন্তু ভ্যাকসিন করা।
ভাই এই পাখিগুলোর বয়স কিরকম?
অন্য অন্য ভাই এগুলোর বয়স হচ্ছে 2 থেকে 3 মাস।
যে এই
হ্যাঁ, পাখি কারো কাছে না, একমাত্র বার্ডস আনলিমিটেড বিডি। যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয় অবশ্যই ইনশাআল্লাহ আমি কিন্তু।
কাছে ছাড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসছি হীরামনের নতুন কালেকশনের সেটআপে। আর আজকে সুন্দর সুন্দর হীরামন পাখি আছে। আপনারা অনেকদিন ধরে অনেকে হীরামন পাখি খোঁজ করতেছেন, কারণ বর্তমানে হীরামনের সিজন নাই। তারপর সুন্দর কিছু শখের পাখি ছিল, এগুলা ভাই পালতো, ওই পাখিগুলাই এখন বিক্রি করে দিবে। তো অনেকদিন ধরে ভাইয়ের সাথে দেখাও হয় নাই, আপনারা অনেকেই নক করছেন, অনেকেই জিজ্ঞাসা করতেছেন ভাই কই। আজকে সরাসরি আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো ভাইয়ের সমস্যা ছিল কি, তো আমরা কথা বলি পাখিগুলা দেখানোর আগে। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে দীর্ঘ কিছুদিন আগে আমি খুবই সমস্যার ভিতরে ছিলাম। আর সেক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে আর কি ব্যবসা বাণিজ্য একেবারেই বন্ধ ছিল টোটালে। যাই হোক, পারিবারিক একটা সমস্যা ছিল। অনেকেই পাখির জন্য অর্ডার দিচ্ছেন বা অনেকে আমাকে কম বেশ 500 হোক 1000 হোক টাকা দিচ্ছেন। তো যারাই আমাকে টাকা পয়সা দিচ্ছেন না কেন বা যাদের আমি পাখি দেই না এখন তরিও, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন যে আমি খুব তাড়াতাড়ি আপনাদের টাকা হোক বা পাখি হোক আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে বার্ডস আনলিমিটেড বিডি বা আমি ইব্রাহিম আপনাদেরকে কখনোই 2 নাম্বারই করবো না আপনাদের সাথে। অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন যে যে যা পাখি অর্ডার দিয়েছিলেন ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে আমার সাথে যোগাযোগ করবেন, এই ভিডিও দেখার মাধ্যমে আমি আপনাদের পাখি দিয়ে দিব।
তো ইব্রাহিম ভাই, যেই পাখিগুলো আজকে দর্শকদের দেখাবেন এগুলো কি আপনার শখের পাখি ছিল?
শখের পাখি ছিল, তবে ভাই এখন হাতে টাকা পয়সা নাই, খুবই অভাবের ভিতরে আছি। সেক্ষেত্রে আজকে খুবই অফার দিয়ে দিব। আর এই পাখি চ্যালেঞ্জ দিতে পারি, ঢাকা সিটির ভিতরে কেউ দিতে পারবে না, একমাত্র বার্ডস আনলিমিটেড বিডি ছাড়া, মানে ইব্রাহিম ভাই ছাড়া।
তো দর্শক বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি, আপনাদের শখের সুন্দর পাখিগুলো দেখাচ্ছি। আপনি দেখেন এখানে মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে হীরামনের, সুন্দর, হয়তো বাচ্চা হবে পাখিগুলা। তো আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলে জানি। ইব্রাহিম ভাই, এই পাখিগুলোর বয়স কিরকম?
জি ভাই। ভাই এগুলোর বয়স হচ্ছে 2 থেকে 3 মাস। হ্যাঁ, এগুলো হচ্ছে বেবি।
জি
আর এটা কিন্তু আমাদের যে নর্মাল হীরামন থাকে, এটা কিন্তু সে নর্মাল হীরামন না, এটা হচ্ছে পাইট হীরামন।
জি,
হ্যাঁ, এটা লটিনো পাইট।
কি হীরামন বলে? প্রোটিনো পাইট।
হ্যাঁ, মানে এক কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার লটিনো পাইট। এটা দেখেন হলুদ হলুদ ছিটা অলরেডি চলে আসছে, পুরা শরীর এটা হলুদ হয়ে যাবে বয়সের সাথে। এগুলো এখন বাচ্চা বিধায় অতটা ক্লিয়ার কালার আসে নাই, তো অনেকে ভাববে নর্মাল হীরামন না, এটা দোনোটাই কিন্তু লটিনো। আর কি এক কথা বলতে গেলে যে এটা পাইট হীরামন, হলুদ হলুদ কালার আছে। এই জোড়াটার দাম পড়বে মাত্র 7500 টাকা।
এত বেশি এগুলোর দাম ভাই?
ভাই এগুলো হচ্ছে আনকমন পাখি, এরকম হীরামন টিয়া পাখির পেয়ার বা বাচ্চা কেউ দেখাইতে পারবে না। আর এগুলা যারা চিনে জানে, যারা ব্রিডার আছে তারা এগুলার মর্ম বুঝবে। এগুলা কিন্তু আপনার লটিনো কালার হয়, এগুলোর বডি কিন্তু হলুদ হয়ে যাবে আস্তে আস্তে বয়সের সাথে সাথে, এগুলা কালার কোয়ালিটি কিন্তু বাড়বে।
বয়স কিরকম এগুলো?
আর 2 থেকে 3 মাস, এগুলা যখন 1 বছরের হবে তখন আপনার হাফ বডি হলুদ হয়ে যাবে, ফুল ডানা হলুদ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার লটিনো হীরামনের আর কি তো এটা 7500 টাকা পড়বে। এটা কিন্তু আপনার হচ্ছে মেল ফিমেল কনফার্ম করা আছে, দামাদামি করা যাবে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
একদম নাকি দামাদামি সুযোগ আছে? দর্শক দেখেন এখানে সুন্দর একটা সিঙ্গেল পাখি আছে হীরামনের। এটা বয়স কিরকম ইব্রাহিম ভাই?
ভাই এটার বয়স হচ্ছে আপনার 1 বছর।
1 বছর।
জি, এটা হচ্ছে আপনার গিয়ে ছেলে।
ছেলে না মেয়ে এটা? ছেলে। হীরামনের খাবার কি ইব্রাহিম ভাই, কি খাওয়ান?
ধান, সূর্যমুখীর বিচি, আপেল, পেয়ারা ইত্যাদি ফ্রুট যেগুলো আছে এগুলা খায়। আর আমার এই প্রত্যেকটা পাখি কিন্তু ভ্যাকসিন করা, অন্য অন্য জঙ্গলি পাখির সাথে বা অন্য অন্য হীরামনের সাথে আমার এই পাখির তুলনা দিলে কিন্তু কখনো হবে না। এগুলা সম্পূর্ণ ভ্যাকসিন করা পাখি। যারা নিবেন না কেন আমার কাছে এসে দেখে শুনে বাছাই করে নিয়ে যাবেন। আর এটা কিন্তু মেল পাখি, এটার মাথা কিন্তু লাল হচ্ছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 2500 টাকা, 100%।
এটা কি বিট করাতে পারবে? 100% দর্শক বিট করতে পারবে।
এটা নিউ অ্যাডাল্ট মেল আর কি।
তো এটা কি আলোচনার অপশন আছে নাকি একদম?
জি, এটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 2500, কোনো দামাদামি হবে না ভাই। এই আনসিজনে হীরামন দেওয়া ভাই, তারপরে যদি দামাদামি করেন তাইলে তো আর হবে না।
দর্শক দেখেন এখানে সুন্দর একটা দুইটা পাখি আছে, সম্ভবত একটা পেয়ার হবে। ইব্রাহিম ভাই এটা কি পেয়ার?
জি ভাই,
পেয়ার পাখিটা কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এখানে এই লাল মাথা যেটা দেখতেছেন একবারে উপরে, আর হাতের ক্যামেরার বাম সাইডে যেটা আছে, ডাইন সাইডে যেটা আছে ওইটা হচ্ছে মেয়ে।
জি
এখানে মেল ফিমেল আছে, এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, এই সময় বা এই মাসে, আজকে 16 ডিসেম্বর, এক কথা বলতে পারি যে এই পাখি কারো কাছে না, একমাত্র বার্ডস আনলিমিটেড বিডির কাছে ছাড়া, আমি ইব্রাহিমের কাছে ছাড়া।
জি
তো আপনারা চাইলে নিতে পারেন। এই জোড়া পাখিটার দাম পড়বে মাত্র 6500 টাকা।
ভাই, বিজয় মাস আজকে বিজয় দিন, অফার রাখবেন না? এরকম দাম বললে হবে?
ভাইজান অফার হচ্ছে দর্শকের জন্য এটাই থাকবে যে যেগুলা পাখি দর্শক চাচ্ছিল পাচ্ছে না, তাদের জন্য এই পাখিগুলো নিয়ে আসলাম। আর তারপরও যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয় অবশ্যই ইনশাল্লাহ আমি কিন্তু ডিসকাউন্ট করার চেষ্টা করব, ফোন দিতে বলবেন ইনশাল্লাহ।
দর্শক দেখেন এখানে আনকমন দুইটা পাখি আছে, দুটোর মাথায় কালো, দুটোর মাথা কালো কেন ইব্রাহিম ভাই?
এটা ছাই কালার, হ্যাঁ মানে Grey colour.
ছাই কালার। জি
এটা হচ্ছে আপনার প্লাম হেটেজ গ্রে প্যারট, মানে গ্রে প্লাম হেটার্স প্যারট।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলা কোন দেশে ভাই, কোন দেশে পাওয়া যায় এগুলো সবচেয়ে বেশি?
এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি, মানে জি ভিয়েতনামি প্যারট।
ভিয়েতনামে।
এগুলো আপনারা গুগলে জাস্টিফাই করে দেখতে পারেন, এগুলো ভিয়েতনামি প্যারট। আর এটা কিন্তু আপনার হীরামন না, এটা হচ্ছে আপনার গিয়ে কেরিয়াল, এক কথা বলতে গেলে কেরিয়াল এটা।
জি কেরিয়াল।
হ্যাঁ, এগুলা কিন্তু হীরামন সাইজে যতটুকু হয় না কেন তার থেকে বড় হয়। আর এগুলা কিন্তু এক একটা টিয়ার মতো সমান হয়, চন্দনার মতো লেজগুলো হয়, দেখতে পারতেছেন। আর এটা বিশেষত হচ্ছে এগুলা কিন্তু খুব কম পাওয়া যায়, এক কথা বলতে গেলে পাওয়াই যায় না। এখানে মেল ফিমেল আছে। আর এগুলা কিন্তু ঠোঁট লাল হয়, মানে হীরামনের যেমন ঠোঁট হয় বাদামি কালার, হ্যাঁ, আর এটা ঠোঁট হয় কিন্তু লাল কালার। আর এগুলা বয়স হচ্ছে ভাই 2.5 বছর, ডিম বাচ্চা করা গ্যারান্টি রয়েছে, মেল ফিমেল সম্পূর্ণভাবে কনফার্ম।
এগুলোর বয়স কিরকম?
কেউ যদি তাই ডিএনএ করে নিতে পারবে। এই জোড়াটার দাম পড়বে মাত্র 13,500 টাকা।
একদম না আলোচনা করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আর এগুলা কিন্তু male female same to same দেখতে হয়, কিন্তু আপনারা যারা নিবেন না কেন আমি আমার কাছে আসলে আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।
তো দর্শক, আজকের মতো ইব্রাহিম ভাইয়ের কাছে এই ছিল কালেকশন, কারণ এগুলো ছিল ইব্রাহিম ভাইয়ের শখের পাখি, বিক্রি করার জন্য ছিল না, তবে এখন বিক্রি করে দিবে। আপনারা চাইলে পাখিগুলো পছন্দ হলে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। কি বলেন ইব্রাহিম ভাই?
জি ভাই,
তো ইব্রাহিম ভাই, দর্শকরা কিভাবে যোগাযোগ করে আপনার কাছ থেকে পাখি নেবে?
জি ভাই, আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11 নাম্বার বাস স্ট্যান্ড। আমার ফোন নাম্বার 01997732231। আর আমার লোকেশন ঢাকা মিরপুর 11 বাস স্ট্যান্ড। আর আপনার হচ্ছে গিয়ে সমুদ্র বাংলাদেশ আমি ইব্রাহিম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 500 টাকা, ঢাকার বাইরে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জ করা হবে। আর সম্পূর্ণ বিশ্বাসের সাথে আমাকে টাকা দিতে পারেন, আপনাদের টাকা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর আপনাদেরকে একটা কথা বলতে পারি যে যাকে তাকে আপনারা টাকা দিয়েন না, অনেকেই প্রতারণা করতেছে, আমার নাম হোক আরেকজনের নাম হোক বিক্রি করে ওরা টাকা নিয়ে আপনাদেরকে পাখি দিচ্ছে না। অবশ্যই ফোন নাম্বার দেখে আমার সাথে যোগাযোগ করে কথা বলে আমাকে টাকা পাঠাবেন, ইনশাআল্লাহ আপনারা কিন্তু পাখি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন না কেন সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে
আর আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে পাখি নিছে বা এখনো নিবে বা যারা পাবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাআল্লাহ। যারা নিচ্ছে বা যারা নিয়েছে তারা তো জানেই যে আমি কিরকম ছেলে, ভালো না খারাপ। তো সবাই ধৈর্য ধরে থাকবেন, যারা টাকা দিচ্ছেন তারা পাখি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আর যারা পাখি এখনো নেন নাই খুব তাড়াতাড়ি যোগাযোগ করে পাখি নেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে ইব্রাহিম ভাই, আপনাকে ধন্যবাদ।